সেই সময়ের কথা চিন্তা করি, আপনারা জানেন এই পাঁচই আগস্টে পাঁচই আগস্টের আগ পর্যন্ত শায়েখে চরমোনাই তিনি একমাত্র দলীয় ব্যানারে লক্ষ লক্ষ জনতা নিয়ে এই ছাত্রদেরকে সাহস যোগাইছেন, বলেন ঠিক কিনা? আমি এটা হলফ করে বলতে পারি, আমি এটা হলফ করে বলতে পারি, বা আপনারা যারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, কোন দলীয় লোক, কোন দলীয় নেতাকর্মী, বড় ধরনের যারা দলের আজকে বড় পদে আছেন, তারা কেউ সেই পাঁচই আগস্টে তারা কেউ নেতৃত্ব দেওয়ার সাহস পান নাই। একমাত্র শায়েখে চরমোনাই ফয়জুল করিম হাফিজাহুল্লাহ ছাত্রদেরকে সাহস জুগাইছেন এবং ছাত্রদেরকে নিয়ে তিনি এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে এই দেশ থেকে তাড়াতে বাধ্য করেছেন, বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, ইসলামী আন্দোলনের যে ভূমিকা ছিল এই স্বৈরাচারী শাসককে শাসককে প্রতারিত করার জন্য, সেটা আমরা সবাই কেউ যদি অস্বীকার করি তাহলে আমরা জাতির সঙ্গে গাদ্দারি করব। এই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন একটি আদর্শিক আন্দোলন। ইসলামী আন্দোলন কোনো অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করেন নাই, আর সামনেও কোনো অন্যায়ের সঙ্গে তারা আপোষ করবেন না, এটা আমরা হলফ করে বলতে পারি। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যারা বিভিন্নভাবে আজকে রাজনীতির নোংরা পরিবেশের কারণে যারা রাজনীতিতে সম্পৃক্ত হন নাই, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আলহামদুলিল্লাহ, আমাদের এখন যে পরিবেশ আসতেছে, এখন যে পরিবেশ, আমরা ওই সমস্ত লোকদেরকে আহ্বান জানাবো যারা আজকে রাজনীতিতে বিভিন্ন অপকর্মের কারণে যারা রাজনীতিতে সম্পৃক্ত হন নাই, তাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।